Hello friends, welcome back to my channel. আজকে ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের Ray&Martin Questions Bank-এর দশ নম্বর চ্যাপ্টারটা আজকে আমরা করব। দশ নম্বর স্কুলটা হচ্ছে হিলি রামানাথ হাই স্কুল। এক, সঠিক উত্তরটি নির্বাচন করো। একের হচ্ছে কুইনাইন পাওয়া যায় কফি বীজ থেকে, সিঙ্কোনা গাছের ছাল থেকে, বট গাছের ছাল থেকে, সর্পগন্ধা গাছের মূল থেকে। কুইনাইন পাওয়া যায় সিঙ্কোনা গাছের ছাল থেকে। দু নম্বর, একটি পরজীবী হলো উকুন, বাঘ, বনবিড়াল, টিকটিকি। একটি পরজীবী হলো উকুন। তিন নম্বর, ভৌত পরিবর্তন হলো কালো চুল পেকে সাদা হওয়া, বরফ গলে জল হওয়া, লোহায় মরচে পড়া, কাঠ জ্বালানো। ভৌত পরিবর্তনের উদাহরণ হলো বরফ গলে জল হওয়া। চার নম্বর, ইউরিয়া ব্যবহৃত হয় জ্বালানি হিসাবে, রান্নায়, ঔষধরূপে, সার হিসাবে। ইউরিয়া ব্যবহৃত হয় সার হিসাবে। পাঁচ নম্বর, জলের সংকেত হলো O two H, H two O two, H three O, H two O. জলের সংকেত হলো এইচ টু ও। দু নম্বরে, নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো চারটি। ওয়ান ইন্টু ফোর সমান ফোর। এক নম্বর, কড মাছের যকৃৎ থেকে কোন ভিটামিন সমৃদ্ধ তেল পাওয়া যায়? তা কড মাছের যকৃৎ থেকে ভিটামিন এ ও ভিটামিন ডি সমৃদ্ধ তেল পাওয়া যায়। দুই, শূন্যস্থান পূরণ করো। দই প্রস্তুতির জন্য দায়ী ব্যাকটেরিয়ার নাম হলো। তো দুধ থেকে দই তৈরি করতে যে ব্যাকটেরিয়াটা প্রয়োজন সেই ব্যাকটেরিয়াটার নাম হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস। ল্যাক্টোব্যাসিলাস। নেক্সট তিন নম্বর, প্রদত্ত বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। চাল থেকে মুড়ি প্রস্তুত করা একটি রাসায়নিক পরিবর্তনের উদাহরণ। চাল থেকে মুড়ি প্রস্তুত করা একটি রাসায়নিক পরিবর্তনের উদাহরণ, এটা সত্য, কারণ চাল থেকে মুড়ি হয়ে গেলে মুড়িটা আর পুনরায় চালে ফিরে পাওয়া যাবে না, এটা সত্য ঘটনা। চার নম্বর, বেমানান ঘটনাটি চিহ্নিত করো। সাপের খোলস ত্যাগ করা, সুনামি, লিপিয়ার, সিলিং ফ্যানের ফ্যানের ব্লেডের ঘোরা। তাহলে এখানে হচ্ছে সুনামিটা হচ্ছে অপর্যাবৃত্ত ঘটনা, বাকি তিনটে হচ্ছে পর্যাবৃত্ত ঘটনা। তাহলে এখানে বেমানান ঘটনা হচ্ছে সুনামি।
পাঁচ নম্বর, পটাশিয়াম মৌলটির চিহ্ন কি? পটাশিয়াম মৌলটির চিহ্ন হচ্ছে কে। সোডা ওয়াটারের দ্রাব ও দ্রাবক কি কি? সোডা ওয়াটারের দ্রাব ও দ্রাবক কি কি? সোডা ওয়াটার হচ্ছে তরলে গ্যাসে দ্রবণ, তরল এবং গ্যাসের দ্রবণ। এখানে দ্রাব হচ্ছে সিও টু এবং দ্রাবক হচ্ছে আমাদের জল। জলের মধ্যে কার্বন ডাইঅক্সাইডটা দ্রবীভূত হয়ে দ্রবণ তৈরি করে। নেক্সট তিন নম্বর, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো তিনটি, দু নম্বর করে প্রত্যেকটা, দুই ইন্টু তিন সমান ছয়। মিথোজীবিতা বলতে কী বোঝো? একটি উদাহরণ দাও। মিথোজীবিতা প্রকৃতিতে দুই বা তার বেশি জীব একে অপরকে সাহায্য করে বেঁচে থাকে, কোনো জীবেরই ক্ষতি হয় না, এই রকম সহাবস্থানকে মিথোজীবিতা বলে। উদাহরণ হচ্ছে গোবক ও গরুর মিথোজীবিতা। নেক্সট দু নম্বর, স্ট্রেপ্টোমাইসিস কি? এর থেকে প্রাপ্ত একটি ঔষধের নাম লেখো। স্ট্রেপ্টোমাইসিস হলো এক ধরনের ব্যাকটেরিয়া, এর থেকে প্রাপ্ত একটি ঔষধ হলো এরিথ্রোমাইসিন। তিন নম্বর, রেল লাইনে জোড়ার মুখে ফাঁক রাখা হয় কেন? তিন নম্বর, রেল লাইনে জোড়ার মুখে ফাঁক রাখা হয় কেন? রেল লাইনের জোড়ের মুখে ফাঁক রাখা হয় কারণ রোদের তাপে এবং ট্রেনের চাপে রেল লাইন গরম হয়ে রেল লাইন দৈর্ঘ্য বেড়ে যায়। তখন যদি বাড়ার জায়গা না পায় তাহলে রেল লাইন বেঁকে যাবে এবং দুর্ঘটনা ঘটে যাবে। তাই রেল লাইন যাতে না বাঁকে তাই একটু ফাঁক রাখা হয়। নেক্সট চার নম্বর, অ্যামোনিয়া ও কার্বন ডাইঅক্সাইডের সংকেত লেখো। অ্যামোনিয়ার সংকেত হচ্ছে এন এইচ থ্রি আর কার্বন ডাইঅক্সাইডের সংকেত হচ্ছে সিও টু। নেক্সট পাঁচ নম্বর, নিচের পদার্থগুলির মধ্যে কোনটি বা কোনগুলি মৌলিক, যৌগিক বা মিশ্র পদার্থ তা লেখো। ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম হচ্ছে আমাদের মৌলিক পদার্থ, মৌলিক। লোহা, এটা মৌলিক। নুন জল যৌগিক।
চিনি, চিনি হচ্ছে মিশ্র পদার্থ, কারণ চিনির মধ্যে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন এই তিনটে মৌল পদার্থ নিয়ে চিনি তৈরি, তাই চিনি হচ্ছে একটি মিশ্র পদার্থ। তো thank you বন্ধুরা, এই ছিল আজকে দশ নম্বর স্কুলটা। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।